হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকে যে বিষয়টির উপরে তোমাদের সাথে কথা বলতে এসেছি সেই বিষয়টি তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই বিষয়টি আজকে ঘটে যাওয়া ঐতিহাসিকের মধ্যে একটা উজ্জ্বলতম দিন বলতে পারো। আজকে দিনটিতে এমন কিছু ঘটনা ঘটে গেছে যে ঘটনাটি যে ঘটনাটি কিন্তু আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে গেছে। এরকম ঘটনা যদি সমস্ত দেশের মধ্যেই ঘটতে থাকে তাহলে মনে হয় আপামর সমস্ত সরকার কিন্তু ভয় পেয়ে যাবে যে কি ঘটেছে। তোমরা আশা করি আমার কথাবার্তা শুনে বুঝেই গেছো যে আমি কোন বিষয়ের উপরে কথা বলতে এসেছি। হ্যাঁ, আজকে আমি বাংলাদেশে যে সরকারের পতন হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। বাংলাদেশের সরকারের কেন পতন হলো সেটা সবচেয়ে বড় আমাদের প্রশ্ন, যে কেন পতন হলো তার কারণ, তার পিছনে কিন্তু অনেক কিছু কারণ রয়েছে, যে কারণগুলো তোমরা জানলে আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যারা জানো না তাদেরও ভীষণ ভালো লাগবে, আর যারা জেনে গেছো তারা তো অবশ্যই আমার সাথে সহমতি জানাবে, সেটুকু আমি বিশ্বাস রাখি। তো চলো মূল ঘটনায় আমরা ঢুকে পড়ি। দেখো, বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে আন্দোলন চলছিল, কিন্তু কি বিষয়ের উপরে আন্দোলন চলছিল না কোটা বিষয়ের উপরে। কোটাটা কি, কিসের ব্যাপারে এই কোটাটা তৈরি হয়েছিল, সেই সমস্ত সমস্ত কিছু বিষয় কিন্তু আমি তোমাদের সামনে আজকে আলোচনা করতে এসেছি। দেখো, কোটা কি বিষয়ের উপরে সেটা যারা জেনে গেছো তাদের কথা ঠিক আছে, যারা জানো না তাদের জন্য বলছি যে কোটাটা কিন্তু বাংলাদেশে ছিল ফিফটি সিক্স পার্সেন্ট মানুষের জন্য রিজার্ভ করা ছিল এই কোটাটা। যে কোনো জায়গায় একটা প্রতিবন্ধীদের জন্য, দ্বিতীয় হচ্ছে মহিলাদের জন্য, তারপরে আর একটা সবচেয়ে বড় কোটা যেটি ছিল সেটি হচ্ছে যে যারা এই আমাদের Bangladesh স্বাধীনের জন্য যখন লড়াই করেছিল সেই দেশ মানে যোদ্ধাদের জন্য, সেই সমস্ত যোদ্ধাদের জন্য কিন্তু এই কোটাটা। এই কোটাটা কি না দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য যে সমস্ত মানুষেরা যুদ্ধ করেছে, প্রাণত্যাগ করেছে, তাদের তারা তো একটা কোটাই একটা তো তারা তো একটা অবশ্যই একটা বড় একটা জিনিস, মানে কোটা থাকলে কি তারা অনেক সুযোগ সুবিধা পাবেই। তার সাথে সাথে শুধু তারাই পাচ্ছিল না, তাদের ছেলেমেয়েরাও পাচ্ছিল। দু হাজার এক সালে প্রকাশিত হয়, যেখানে প্রকাশ করা হয় যে যারা দেশ স্বাধীন করেছিলেন সেই সমস্ত যোদ্ধাদের ছেলে মেয়ে ছেলে মেয়েরাও কিন্তু এই কোটার থেকে যে ভুক্তভোগী, এই কোটার যে সুবিধা ভোগগুলো সেগুলো কিন্তু তাদের ছেলে মেয়েরা পাবে। এবং ভেরি রিসেন্ট দু হাজার দশ সালে কিন্তু এই আরেকটি কোটা, আরেকটি নিয়ম লাগু করা হয় যে সেখানে কিন্তু তাদের নাতি নাতনিরা অর্থাৎ তারাও কিন্তু এই কোটার আন্ডারে চলে আসছে, তাদেরকেও কিন্তু এই কোটার যে লভ্যাংশ সেই লভ্যাংশ কিন্তু দিতে হবে। তো সেই নিয়েই কিন্তু ছাত্র দলে ছাত্রদল কি করেছিল না লড়াই চলেছিল সরকারের বিরুদ্ধে যে এই বিষয়টি কিন্তু মানা যাবে না, মানছি না, মানবো না। তো এই বিষয়টি যেহেতু তারা মানছিল না, মানবে না, সেই জন্য কিন্তু তারা কি হয়েছিল না সোচ্চার করেছিল, আন্দোলন করছিল, প্রচুর পরিমাণে আন্দোলন করছিল। সেখানে কিন্তু আদালত শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই ছাত্রদলের হয়েই কিন্তু উত্তরটি দিয়ে যে তারা কিন্তু এই কোটাটা কিন্তু তুলে নিতে হবে। অবশ্যই সেই সমস্ত বিষয় তো খুব ভালো কথা, কোটা তুলে নেওয়া হবে, এখানে তো কোনো অসুবিধা বা খারাপ বিষয় আমরা দেখতে পাচ্ছি না। কোটা তুলে নেওয়া হচ্ছে এবং জনসাধারণের মধ্যে এটাই বলা হয়েছিল যে শুধুমাত্র প্রতিবন্ধী আর মহিলাদের বাদে বাদবাকি যে কোটা রয়েছে থার্টি পার্সেন্ট কোটা, সেই কোটাটা কিন্তু পুরোটাই কিন্তু তুলে নিতে হবে, যেটা যোদ্ধারা পেত সেই কোটাটা কিন্তু তুলে নিতে হবে। কারণ এই কোটাটা কিন্তু মানা যাবে না, মানছি না, মানবো না। কারণ মেরিটের মাধ্যমে সমস্ত কিছুটাই সকলেই কিন্তু পেতে হবে, চাকরি বলো বাকরি বলো সমস্ত কিছুই কিন্তু মেরিটের মাধ্যমে পেতে হবে। সেই জন্য ওই থার্টি পার্সেন্ট কোটাটা যাতে রিমুভ করা হয় সেটাই কিন্তু প্রচেষ্টা করেছিল। আর এখানে কিন্তু আমাদের আদালতও কিন্তু তাতে কিন্তু মতামত দিয়ে দিয়েছিল যে আদালত এটাই বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, এই আমাদের ছাত্র দল যেটি বলছে সেটা কিন্তু তারা গ্রাহ্য করেছিল আদালত, এবং ছাত্র দলের পক্ষেই কিন্তু বিচারটি হয়েছিল। তারপরে Bangladesh শান্ত, সমস্ত কিছু শান্ত। তো সে মতো অবস্থায় কিন্তু বাংলাদেশে ইন্টারনেট মানে বন্ধ করে দেওয়া হয়েছিল, স্কুল কলেজ শাটডাউন হয়ে গেছিল, সমস্ত জায়গা কিন্তু শাটডাউনে পরিণত হয়েছিল, কোথাও কিন্তু কোনো কিছুই কিন্তু ভালো করে চলছিল না। ইতিমধ্যে আদালতের তো উত্তর এলো ছাত্রদলের দিকেই। তো সেখান থেকে বাংলাদেশে এটা উচিত ছিল যে Bangladesh কিন্তু আবার শান্ত হয়ে যাওয়া এবং বাংলাদেশে যেমন কাজ চলছে সেরকম কাজ চলা, কিন্তু ইতিমধ্যে সেটি না হয়ে একটি কিন্তু অন্য জিনিস ঘটনা ঘটলো। যে ঘটনাটি হলো যে বাংলাদেশে যে এখন বর্তমান প্রধানমন্ত্রী ছিলেন, হ্যাঁ শেখ হাসিনা, তিনি তাকে তার বিরুদ্ধে এবার সোচ্চারটা তৈরি হলো। এবার তার বিরুদ্ধে যারা সোচ্চার করছে সেখানে সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে যে এখানে কি ছাত্রদল ছিল? এখানে কি ছাত্রদলরাই কি শেখ হাসিনার বিরুদ্ধে কি লড়াই করছে? এটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। না অন্য কেউ, অন্য কোনো দল এসে এই লড়াইটি চালাচ্ছে, সেটা কিন্তু একটা বড় প্রশ্নে পরিণত হয়েছে। তো যাই হোক, শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আবার লড়াই উঠেছে। এতটাই লড়াই, এতটাই আন্দোলন যে তার বাড়িতে, যেখানে তিনি প্রধানমন্ত্রীর গৃহে তিনি বসবাস করেন, সেই গৃহে অবধি কিন্তু বাসস্থানে কিন্তু ঢুকে পড়েছে ছাত্রদল, ছাত্রদল তথাকথিত ছাত্রদল। অ্যাকচুয়ালি তারা ছাত্রদল না অন্য কোনো দলের মানুষ, সেটা কিন্তু এখনো অবধি সেটা প্রকাশ পায়নি বা জানা যায়নি বা আইডেন্টিফাই হয়নি। তো ইতিমধ্যে অবস্থায় কি হচ্ছে না, শেখ হাসিনা কিন্তু যখন বুঝতে পারছে যে তার এখানে থাকাটা সত্যি খুব কষ্টকর হয়ে যাচ্ছে বা তার এখানে থাকাটা ঠিক মতন হবে না, তার প্রাণের ঝুঁকি এসে যাচ্ছে, তখন কিন্তু সে তার বোনের সাথে, প্রধানমন্ত্রী তার বোনের সাথে সে কিন্তু দেশ ছেড়ে বেরিয়ে যায়। এবার কোথায় যায়, কেন যায়, কি ব্যাপার, এই সমস্ত প্রশ্নের কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি। ইনফ্যাক্ট শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই যে রিজাইন করার আগে একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, সেই বক্তব্য কিন্তু তাকে রেকর্ড করতে দেওয়া হয়নি। এটা ঔদ্ধত্য বলো আর মানুষের মানে অসহ্যতাই বলো, যে মানুষ আর সহ্য করতে পারছে না শেখ হাসিনাজিকে, যাই বলো না কেন, যে কারণে কিন্তু তাকে কিন্তু কোনো রকমভাবে কোনো মানে রেকর্ড কিন্তু করতে দেওয়া হয়নি বা রেকর্ড কিন্তু সে করতে পারেনি। এমতো অবস্থায় শেখ হাসিনা তো চলে গেল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো এখন এক্স প্রধানমন্ত্রী হয়ে গেল, এক্স প্রাইম মিনিস্টার হয়ে গেল। এবার প্রশ্ন এলো, সেই স্থানটা কে নেবে, সেই স্থানটা কে নেবে, এই যে শেখ হাসিনা স্থানটা কে নেবে? যারা এই যে আন্দোলন করলো শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনাকে যায় না বলে যে আন্দোলন হলো, তাহলে শেখ হাসিনার জায়গাটি যদি কেউ না নিয়ে যদি পুলিশের দলেরাই যদি যারা সেনার দল রয়েছে তারাই যদি দেশকে শাসন করে, তাহলে কি যে সমস্ত কথা বলা হচ্ছে বা যে সমস্ত কাহিনী গাওয়া হচ্ছে, যে সমস্ত নিয়ে আন্দোলনটা হয়েছে, সেগুলো কি মানা হবে? সবচেয়ে বড় কোশ্চেন এটা। সেগুলো কি মানা যাবে, সেগুলো মানবে? পরবর্তী সময়ে আমরা এগুলো সমস্ত কিছুরই উত্তর পেয়ে যাব। আর যদি কেউ প্রধানমন্ত্রী হয়, টেম্পোরারি ভাবে কেউ যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে এই প্রধানমন্ত্রীটা ঠিক কে হতে পারে, কাকে চাইতে পারে, কি চাইতে পারে, এর মাধ্যমে কি হতে পারে, এটা সবচেয়ে বড় কোশ্চেন। যে Bangladesh এইভাবে আগুনে জ্বলে পুড়ল, এখানে কি হলো না একদল নিজেদেরকে শেষ করে দিল। হ্যাঁ, ছোট ছোট ছাত্র দলের ছেলে মেয়েরা মানে আন্দোলন করতে গিয়ে এইভাবে প্রাণত্যাগ করে দেওয়া, প্রাণত্যাগ করে মানে হত্যা করা তাদেরকে, এটা কিন্তু সত্যি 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 খুবই নিন্দনীয় একটি বিষয়। এই বিষয়ের কিন্তু সাথ আমরা কেউ কখনো দিই না এবং দেবও না। কিন্তু ব্যাপারটি এখন অন্যরকম ঘটছে। ব্যাপারটি এখন কিন্তু শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ব্যাপারটি হচ্ছে যে তার স্থানে কে আসবে, কাকে জনসাধারণ চাইছে, জনসাধারণ যাকে চাইছে তাকেই কি জনসাধারণ বসাতে পারবে না অন্য কেউ এসে বসবে? এইগুলো কিন্তু কোশ্চেন কিন্তু আমাদের সকলের মনের ভেতরে কিন্তু জাগ্রত হচ্ছে। এর কিন্তু সদুত্তর এখনো কিন্তু কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। এর সদুত্তর পেতে গেলে আমাদেরকে সমস্ত কিছু কিন্তু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সময়ের উপরে ছেড়ে দিতে হবে। তাহলে কিন্তু আমরা এর সদুত্তর খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আশা করি ভিউয়ার্স তোমরাও আমার মতন অপেক্ষা করে রয়েছো এই সমস্ত বিষয়ের উপরে জানার জন্য। তো ভিউয়ার্স তোমাদেরকে একটা কথা বলবো, কন্ট্রোভার্সি তো আমরা করি, এটাও তো আমরা কন্ট্রোভার্সি করি ওই ব্লগার ব্লগারদের মধ্যে কন্ট্রোভার্সি করি, ব্লগার ব্লগারদের মধ্যে কন্ট্রোভার্সি করে মানে ছুঁচো মেরে হাত গন্ধ এরকম একটি ব্যাপার হয়। হ্যাঁ, অবশ্যই কখনো যদি দরকার পড়ে সেগুলো করতে হবে, কিন্তু কি কেন ছুঁচো মেরে গন্ধ হাত গন্ধ এই কথাটি কেন বললাম, তার কারণ একটাই জানো তো, এখানে যদি আমি কোনো ব্লগার বা যদি ধরো আমি কোনো আমার ক্রিয়েটারকে যদি কিছু বলি না, তারা কিছু না, তারা একবারে এত নিম্ন ভাষায় নিজেকে সেই স্থানে নিয়ে চলে যাবে যে এত নিম্ন ভাষায় নিম্ন রুচির কথাবার্তা বলতে লাগবে যে বিশ্বাস করো তোমার কখনো মনে হবে না যে সেই সমস্ত মানুষের সাথে গিয়ে মুখ লাগায়। সেখানে মনে হবে যে চুপচাপভাবে নিজের কাজটি করে চলে আসি, এটাই মঙ্গলদায়ক হবে। সেই জন্য এই সমস্ত মানুষের সাথে মুখ লাগানো আমি কখনোই শ্রেয় মনে করি না, তার থেকে আমি চুপ থাকাটা অনেক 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 বেশি শ্রেয় মনে করি। কিন্তু দেখো, একটা দেশের যখন গোটা দেশের যখন এত বড় একটি কাহিনী চলছে, সেখানে দাঁড়িয়ে কেন আমরা কন্ট্রোভার্সি করবো না বলো? কেন আমরা কন্ট্রোভার্সি করা মানে কি, কোনটা ঠিক কোনটা ভুল সকলে আমাদের দর্শকদের সামনে তুলে ধরে আনা। তো সেখানে দাঁড়িয়ে আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য যেটুকু আমার ঠিক মনে হয়েছে অবভিয়াসলি সেটুকু আমি তুলে এনেছি। আর একটা কথা বলবো, সেনা দলের কাছেও আমি আবেদন করব এবং সমস্ত সরকারের কাছে একটাই আবেদন করব যে যত তাড়াতাড়ি পারবেন ইন্টারনেটের ব্যবস্থাটা করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ ইন্টারনেটের যুগে যদি মানুষ ইন্টারনেট ছাড়া থাকে তাহলে কিন্তু অনেকটাই মানুষের জন্য কিন্তু ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তো যাই হোক না কেন মানুষ অনেকটা পিছিয়ে যাচ্ছে, অন্য অন্য দেশগুলো তো এগিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু আখিরে আপনাদের নিজেদের মধ্যে অশান্তি করতে গিয়ে এটা যেন না হয় যে আপনাদের আখিরে আপনাদের দেশটাই নষ্ট হয়ে যাচ্ছে। কখনোই আপনাদের দেশ আমাদের দেশ নয় বলে আমরা ভাববো না, এরকম কোনো কিছু ব্যাপার না। আমরা সকলের জন্য ভালো করতে চাই, সেটা দেশ হোক, দেশের বাইরে হোক, আর যেখানেই হোক না কেন। তো যে তাই বলছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে করজোড়ে একটাই প্রার্থনা করব যে আপনারা বাংলাদেশকে যতটা পারবেন, যে যেমন করে পারবেন যে সেটাকে সুস্থ রাখা, সুরক্ষিত রাখা, সেই চেষ্টাটা করুন। যে কাজগুলো করলে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের মুখে হাসি ফুটে আসবে, সেই সমস্ত মানুষ, সেই সমস্ত কাজগুলো করা উচিত। যে সমস্ত মানুষ সেই স্থানে বসলে, প্রধানমন্ত্রীর স্থানে বসলে অন্ততপক্ষে জনসাধারণ দুঃখী থাকবে না, জনসাধারণ খুশি থাকবে এবং আলো আরও অন্যান্য দেশগুলো ভালো থাকবে। শুধু অন্যান্য দেশ নয়, নিজের মানুষগুলোকেও ভালো রাখতে হবে, অর্থাৎ নিজের দেশের মানুষগুলোকেও ভালো রাখতে হবে, নিজের দেশের জনসাধারণের মানুষগুলো এবং নিজের দেশে নিজের মানুষগুলো মানে এটা না, রাষ্ট্রের যখন কাজ করতে এসছে নিজের মানুষ মানে কখনোই এটা হতে পারে না যে নিজের সপরিবারের বা নিজের পরিচিত, সেটা কখনোই না।
অবশ্যই নিজের মানুষ মানে নিজের দেশের মানুষগুলো যাতে ভালো থাকে এবং প্রত্যেকটি দেশের সাথে যাতে তা আপনাদের মিত্রতা ভাব থাকে, তবেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। কখনোই কিন্তু মিত্রতা শত্রুতার ভাব থাকলে কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবেন না। আশা করি আপনারা সকলেই বুদ্ধিমান এবং বোঝার চেষ্টা সকলেই করবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। এরকম নতুন নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।